হুগলির আরামবাগ জুড়ে পালিত হল গণেশ চতুর্থী। কয়েক বছরের মধ্যে শহরে অনুষ্ঠিত হচ্ছে এই পুজো। এবছর আরামবাগ পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের অন্তর্গত ব্রহ্মাণ্ড ক্লাবের গণেশ পুজো ১৪তম বর্ষে পদার্পণ করল। পাশাপাশি ১৯ নম্বর ওয়ার্ডের দক্ষিণ রবীন্দ্রপল্লীতেও মহাসমারোহে পূজিত হচ্ছে গণেশ। এখানে আঙ্গনে বিনায়ক ক্লাবের উদ্যোগে এবছরে পুজো তৃতীয় বর্ষে পদার্পণ করল। বুধবার সকালে পুজোর উদ্বোধন করেন চেয়ারম্যান সমীর ভান্ডারী। ক্লাবের সভাপতি অলোক দত্ত জানান, এলাকার সকলে মিলে আমরা গণেশ পুজোর আয়োজন করে আসছি। এবছর আমাদের পুজো তৃতীয় বর্ষের পদার্পণ করল। পুজোকে কেন্দ্র করে এলাকাবাসী আনন্দে মেতে ওঠে। সকলকে বলবো পুজো দেখতে আসার জন্য। অন্যদিকে প্রত্যেক বছরের ন্যায় এবছরও নজর কাড়বে আরামবাগের গৌরহাটির মোড় সংলগ্ন ব্রাদার্স অ্যাসোসিয়েশনের গণেশ পুজো এবছর ষষ্ঠ বর্ষে পদার্পণ করল। বাজেট প্রায় ১.৫ লক্ষ টাকা বলে জানা গেছে। এছাড়াও পুজোতে যা প্রণামী পড়বে সেই অর্থ দুস্থদের সাহায্য করবে। লিংক রোড সংলগ্ন এলাকায় আমরা কজন ক্লাবের গণেশ পুজো চতুর্থ বর্ষে পদার্পণ করল। উল্লেখ্য, গণেশ চতুর্থী হিন্দু ধর্মের একটি উৎসব, যা হিন্দু দেবতা গণেশের জন্মোৎসব হিসেবে পালিত হয়, যা বিনায়ক চতুর্থী নামেও পরিচিত।
এটা আমাদের দ্বিতীয় বর্ষের পুজো।
ভালোবাসা।
একটু আগেই মাননীয় চেয়ারম্যান মহাশয় এসেছিলেন, উনি উদ্বোধন করে দিয়ে গেছেন।
আমাদের ঘট তুলতে যাওয়া শুরু হয়ে গেছে।
এবার আমাদের পাড়ার যারা সভ্যবৃন্দ তারা সকলে মিলে ঘট তুলতে যাবে এবং সকলে বাচ্চা থেকে আরম্ভ করে বয়স্ক সবাই একটু আনন্দের মধ্যে কাটাবে, এটাই আমি আশা করি।
যারা যারা এখনো পর্যন্ত মণ্ডপে এসে হাজির হননি তারা অতি সত্বর আমাদের মণ্ডপে এসে হাজির হন।
এবং আমার পক্ষ থেকে, এই বিনায়কের পক্ষ থেকে সারা আরামবাগবাসীকে আমি গণেশ চতুর্থীর শুভেচ্ছা জানাই। তারা ভালো থাকুক, ভালোভাবে কাটে।
এই বছর কত বছর পদার্পণ করলে?
এটা আমাদের দ্বিতীয় বর্ষ।
আর পুজো ছাড়াও আর কি কি সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে নাকি?
না, পুজোর সঙ্গে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান নেই, কিন্তু আমরা যে প্রসাদ বিতরণ, সেটা আমরা দর্শকদের মধ্যে প্রসাদ বিতরণ করব, এটাই আমাদের বড় অনুষ্ঠান। অন্য কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা আয়োজন করিনি, কারণ এখানে স্থানের অভাব, রাস্তার মধ্যে তো করা যায় না।
এই পুজোটা কোথায় হচ্ছে?
এই পুজোটা হচ্ছে দক্ষিণ রবীন্দ্রপল্লীতে।
কত নম্বর ওয়ার্ড?
এটা হচ্ছে 19 নম্বর ওয়ার্ড।
আপনি কোন দায়িত্বে আছেন?
আমি প্রেসিডেন্ট।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম অলোক দত্ত।
ভাবে সবাই একসাথে মিলেমিশে সমস্ত কিছু আয়োজন করি। Thank you.
এখন কোথায় যাওয়া হবে?
এখন আমরা ঘর তুলতে যাচ্ছি।
ঠিক আছে।
আমাদের ঘট তুলতে যাওয়া শুরু হয়ে গেছে। আমরা আস্তে আস্তে অযোধ্যার যে পুকুর আছে, আমরা সেই বোনেদের বলছি এবং আমাদের ক্লাবের মেম্বারদেরকে জানাচ্ছি, সমস্ত ভাই বোনেদের যেন দায়িত্ব সহকারে নিয়ে যায়।